হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি সৌরভ। পাশের বাড়ি লিমা কাকিমাকে নিজের মায়ের আসনেই বসিয়েছিলাম। আমি প্রায় রাতেই তার পাশে গিয়ে ঘুমাতাম, এই ভেবে যে আমি থাকলে হয়তো তিনি একা ভয় পাবেন না। কিন্তু সেই রাতের ঘটনায় আমার বোধশক্তি লোপ পেয়েছিল, কারণ মাঝরাতে রিমা কাকিমা আমার হাতটা নিয়ে তার শরীরের এমন এক অংশে বোলাতে শুরু করলেন যে সেই স্পর্শের নেশায় আমি ভুলে গিয়েছিলাম তিনি আমার মা তুল্য কাকিমা। এরপর তিনি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন, সৌরভ, শুধু একবার আমার। আমি তখন সেই নেশায় ভোন হয়ে সবকিছু ভুলে গিয়ে কাকিমাকে, আসলে আমি আর বিশাল এক কলেজে পড়তাম এবং বিশালের মা অর্থাৎ রীতা কাকিমার সঙ্গে আমার বাবা মায়ের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। সেই সূত্রে ধরে আমি আর বিশাল খুব ভালো বন্ধুতে পরিণত হয়েছিলাম। আমরা দুজনে প্রায় সারাদিন একসাথেই কাটাতাম। এমনকি আমাদের বাড়িতে কোনো দিন ভালো কিছু রান্না হলে বিশাল আর রীতা কাকিমা প্রায় আমাদের বাড়িতে খেতে আসতেন এবং আমরাও অনেক সময় তাদের বাড়িতে একসাথে খাওয়া দাওয়া করতাম। আমাদের দুই পরিবারের মধ্যে এতটাই ভালোবাসার বিশ্বাস ছিল যে আমার মা যখন 10 দিনের জন্য তীর্থে যেতেন তখন আমাকে বিশালের বাড়িতেই রেখে যেতেন। সত্যি বলতে আমার বাবা মা প্রায় প্রতি বছরই তীর্থযাত্রায় যেতেন, কিন্তু এবারের যাত্রায় রীতা কাকিমার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি বাবা মায়ের সঙ্গে গেলেন না। তিনি বলেছিলেন, আমিও যদি ছেলে দুটোকে রেখে তীর্থে চলে যাই তাহলে এদেরকে সামলাবে, এরা তো নিজেরা রান্না করেও খেতে জানে না। দুজনকে একা ঘরে রেখে গেলে ফিরে এসে দেখব যে তারা নিশ্চয়ই কোনো অঘটন ঘটিয়ে বসে আছে। এই বলে রীতা কাকিমা আমার বাবা মাকে তীর্থযাত্রায় পাঠিয়ে দিলেন, কিন্তু নিজে আমাদের দেখাশোনার জন্য বাড়িতেই থেকে গেলেন। এদিকে বিশালের বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন এবং রীতা কাকিমা একাই বিশালকে বড় করে তুলছিলেন। স্বামী মারা যাবার পরে রীতা কাকিমা কিন্তু বেশ আধুনিকা ছিলেন এবং দেখতেও তিনি ছিলেন অসামান্য সুন্দরী। বিশেষ করে তিনি যখন আধুনিক পোশাক পরতেন তখন তাকে দেখে বোঝার উপায় ছিল না যে তার কলেজে পড়া এক ছেলে আছে। রীতা কাকিমা যখনই একটু সাজগোজ করতেন তখনই আমাকে জিজ্ঞাসা করতেন, দেখো তো আকাশ, আমাকে কেমন লাগছে? আমিও তাকে নিজের কাকিমা ভেবে তার সৌন্দর্যের অনেক প্রশংসা করতাম এবং মাঝে মাঝে বলতাম কোন রঙের পোশাকে তাকে বেশি মানায়। আমার মুখে নিজের রূপের প্রশংসা শুনে রীতা কাকিমা প্রায় খুব খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরতেন। আমি বিষয়টাকে খুবই স্বাভাবিকভাবেই নিতাম, কারণ তিনি যখন আমাকে জড়িয়ে ধরতেন আমিও তাকে মায়ের মতনই আপন মনে করে আগলে নিতাম। কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে তার মনের গভীরে আমাকে নিয়ে এমন নোংরা চিন্তা ছিল। এরপর আমার বাবা মা যখন তীর্থযাত্রায় চলে গেলেন, আমি নিজের বাড়িতে তালা দিয়ে বিশালের বাড়িতে চলে গেলাম, কারণ আমাদের বাড়ি দুটো ছিল একেবারে লাগোয়া। আমাদের বাড়ি এতটাই কাছাকাছি ছিল যে আমার ঘরের জানলা দিয়ে বিশালের ঘরটা পরিষ্কার দেখা যেত।
সেদিন আমার বাবা মা যখন তীর্থের উদ্দেশ্যে রওনা হলেন, তখন রীতা কাকিমা তাদের বলেছিলেন, দাদা ও বৌদি, আপনারা একদম চিন্তা করবেন না, আকাশ আমার কাছে খুব ভালো থাকবে। আর ওরা দুজন যদি আমার কথা না শুনে বা খুব দুষ্টুমি করে, তাহলে দুজনের কান ধরে আচ্ছা করে মলে দেব, তাহলেই আবার সোজা পথে চলে আসবে। কান মলে দেবার কথা শুনে আমার বাবা মা খুব হেসেছিলেন। এরপর তারা তীর্থযাত্রার জন্য বেরিয়ে গেলেন। আমি নিজের ঘরে তালা দিয়ে খুব আনন্দের সঙ্গে বিশালের বাড়িতে চলে গেলাম। সেদিন আমি আর বিশাল মিলে খুব মজা করেছিলাম। রীতা কাকিমা সেদিন রাতে আমার পছন্দের সব খাবার রান্না করেছিলেন। খাওয়া দাওয়ার পর আমি খুব খুশি হয়ে তাকে ধন্যবাদও জানিয়েছিলাম আমার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য। সেদিন রাতে খাওয়ার পর আমি বিশালের ঘরেই শুয়েছিলাম এবং আমরা দুজন অনেক রাত পর্যন্ত মজা করেছিলাম। পরের দিন সকালে আমাদের ঘুম থেকে ওঠার আগেই রীতা কাকিমা প্রায় চিৎকার করে কাঁদতে কাঁদতে আমাদের ঘরে ঢুকলেন এবং নিজের ছেলেকে জড়িয়ে ধরে বললেন, বিশাল, তোকে আজকেই তোর দিদির বাড়ি যেতে হবে। তোর দিদি খুব অসুস্থ, ওর পাশে এখন কেউ নেই যে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তোকে আজই রওনা দিতে হবে এবং ওর খেয়াল রাখার জন্য কিছুদিন ওর সাথেই থাকতে হবে। বিশাল তার মায়ের কান্নাকাটি দেখে খুব ঘাবড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি একদম চিন্তা করো না, আমি এখনই তৈরি হয়ে দিদির বাড়ির জন্য রওনা দিচ্ছি, তুমি ভেবো না, আমি সব ঠিক করে দেব। এই বলে বিশাল সেদিন সকালের নাস্তা সেরেই তার দিদির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এমনকি সেদিন আমি বিশালের সঙ্গে যেতে চেয়েছিলাম, কিন্তু বিশাল আমাকে বলল, আকাশ, তুই যদি আমার সঙ্গে চলে যাস তাহলে মা এখানে একদম একা হয়ে যাবে, তাই তুই মায়ের সঙ্গে এখানেই থাক, আমি গ্রাম থেকে দিদির খবর নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। এই সব কিছু যে রীতা কাকিমার একটা পরিকল্পনা ছিল সেটা আমি বা বিশাল কেউই বুঝতে পারিনি। তিনি তো ইচ্ছেকৃতভাবেই বিশালকে কিছুদিন গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন যাতে তিনি আমার সঙ্গে নিজের মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারেন। সেদিন বিশাল চলে যাবার পর রীতা কাকিমার মুখে দুঃখ বা কষ্টের কোনো চিহ্নই দেখতে পাইনি, যেটা আমি সকালে দেখেছিলাম। দুপুরের খাওয়া দাওয়ার পর রীতা কাকিমা আমার ঘাড়ে হাত রেখে বললেন, আকাশ, আজ আমরা দুজন সিনেমা দেখতে যাব, আমি দুটো টিকিট কেটে রেখেছি। আমি কাকিমার কথা শুনে ভীষণ অবাক হয়েছিলাম, কারণ আজ সকালে যিনি যেভাবে কান্নাকাটি করছিলেন সেই দুঃখের লেশমাত্র বিশাল যাওয়ার পর তার মুখে ছিল না। বরং বিশাল চলে যাওয়ার পর আমার মনে হচ্ছিল যে তিনি খুব খুশি হয়েছেন। এমনকি তিনি আমার সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার জন্য আগে থেকেই দুটো টিকিট বুক করে রেখেছিলেন। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে কাকিমা কেন এমন আচরণ করছেন। সেদিন বাধ্য হয়েই আমাকে কাকিমার সঙ্গে সিনেমা দেখতে যেতে হয়েছিল। সিনেমা দেখতে যাওয়ার আগে তিনি আমার সঙ্গে এমনভাবে কথা বলছিলেন যেন আমি তার প্রেমিকা, তিনি আমার প্রেমিকা। তিনি বারবার আমাকে জিজ্ঞেস করছিলেন, আকাশ, আমাকে দেখতে কেমন লাগছে? সেদিন তিনি একটা অস্বস্তিকরভাবে ছোট পোশাক পরেছিলেন, যা দেখে আমার একদমই ভালো লাগেনি, কারণ আমি তাকে নিজের মায়ের চোখেই দেখতাম। বিশাল চলে যাওয়ার পর আমি যতবারই তাকে কাকিমা বলে ডাকতাম, ততবারই তিনি আমাকে বলতেন, আকাশ, তুমি আমাকে বারবার কাকিমা বলে ডাকো না তো, আমার একদম ভালো লাগে না, তাই তুমি আমার নাম ধরেই ডাকবে।
বিশাল চলে যাওয়ার পর তার এই অদ্ভুত আচরণ দেখে আমি নিজেই খুব অবাক হয়ে গিয়েছিলাম। সেদিন সিনেমা দেখে ফিরে আসার পর আমি যখন বিশালের ঘরে ঘুমাতে যাই, তখন রীতা কাকিমা বললেন, আজ আমিও তোমার পাশে এই ঘরে ঘুমোব, আর আমরা দুজন মিলে খুব গল্প করব। আমি কিছুক্ষণ মাথা নিচু করে রইলাম, তারপর বাধ্য হয়েই মাথা নেড়ে হ্যাঁ বললাম।
এরপর তিনি যখন আমার পাশে এসে শুলেন, তখন আমার মোটেও ভালো লাগছিল না, কারণ তিনি একটি অশালীন পোশাক পরে আমার ঘরে ঘুমাতে এসেছিলেন। তখন আমি কাকিমাকে বললাম, কাকিমা, আপনি বিছানাতে ঘুমান, আমি সোফাতে শুয়ে পড়ছি। কাকিমা তখন আমার হাত ধরে বললেন, আরে আকাশ, তুমি সোফাতে কেন ঘুমাবে? এত বড় বিছানা থাকতে? এসো, আমরা দুজনেই এই বিছানাতে ঘুমাই, কোনো অসুবিধা হবে না। তারপর কাকিমার কথা শুনে আমি বিছানার এক কোনায় সরে গিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে চাদর গায়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। মাঝরাতে আমার মনে হলো আমার চাদরের ওপর দিয়ে কেউ যেন হাত বোলাচ্ছে। চোখ খুলে দেখি রীতা কাকিমা আমাকে জড়িয়ে ধরে আছেন। তারপর তিনি কাঁদতে কাঁদতে আমাকে বললেন, আকাশ, আমার ভীষণ ভয় লাগছে, আমি খুব বাজে একটা স্বপ্ন দেখেছি, তাই তুমিও আমাকে জড়িয়ে ধরে থাকো, দয়া করে আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিও না। এই জন্যই তো আমার ছেলে বিশাল তোমাকে নিজের সঙ্গে নিয়ে যায়নি, কারণ বিশাল খুব ভালো করে জানে যে আমি রাতে খুব ভয় পাই, আর এই কারণেই আমি তোমার সঙ্গে এই ঘরে ঘুমোতে এসেছি। আমি তখনও চুপচাপ সবকিছু সহ্য করে যাচ্ছিলাম, শুধুমাত্র তার চোখের জল দেখে। কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে তার ওই চোখের জলও ছিল এক নিখুঁত অভিনয়। পরের দিন সকালবেলা রীতা কাকিমার আচরণ দেখে আমার আর কিছুই বুঝতে বাকি রইল না যে তিনি আমার থেকে কি চাইছেন। পরের দিন দুপুরবেলা তিনি স্নান করে একটা পাতলা ও প্রায় স্বচ্ছ পিঠকাটা নাইটি পরলেন। তারপর খুব জোরে জোরে আমার নাম ধরে নিজের ঘরে ডাকলেন। আমি যখন তার ঘরে গেলাম, তখন তার দিকে তাকিয়েই আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। তারপর বললাম, কাকিমা, আপনি আমাকে কেন ডাকলেন? তিনি তখন আমার কাছে এসে আমার ঘাড়ে হাত রেখে বললেন, আকাশ, কতবার বলেছি আমাকে কাকিমা বলা বন্ধ করো। আমি কত সুন্দরী আর তরুণী, তবুও তুমি আমাকে কাকিমা বলে ডাকো। আচ্ছা ঠিক আছে, চলো আর বেশি কথা না বাড়িয়ে এই ক্রিমটা আমার পিঠের মধ্যে মাখিয়ে দাও। কাকিমার কথা শুনে আমি হতবম্ব হয়ে তার চোখের দিকে তাকিয়েছিলাম, কারণ তিনি কেন এসব করছেন তা আমার মাথায় আসছিল না। আমার মনে হচ্ছিল তিনি নিজের সমস্ত লজ্জাশরম ত্যাগ করেছেন। আমি তখন রেগে গিয়ে বললাম, আমি আপনার পিঠে ক্রিমটা লাগাতে পারবো না। কাকিমা তখন আমার দিকে তাকিয়ে বললেন, আরে এত লজ্জা পাওয়ার কি আছে? তোমার নিজের মা যদি বলতো তাহলে কি তুমি তোমার মায়ের পিঠে বা পায়ে ক্রিম লাগিয়ে দিতে না? তিনি যখন আমার মায়ের কথা বললেন, তখন আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি মুখটা অন্যদিকে ঘুরিয়ে তার পিঠে ক্রিম লাগিয়ে দিলাম। কিন্তু সেদিন রাতে কাকিমা যখন আবার আমার ঘরে ঘুমোতে এলেন, তখন তিনি তার সব সীমা অতিক্রম করে গেলেন।
অনেক চেষ্টার পরেও যখন আমি তার মনের ইচ্ছা পূরণ করলাম না, তখন সেদিন রাতে যখন আমার ঘরে ঘুমোতে এলেন, তখন আমি আগের দিনের মতোই তার সঙ্গে বেশি কথা না বলে ঘরের এক কোনায় গিয়ে নিজেকে গুটিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। তারপর হঠাৎ করে মাঝরাতে রীতা কাকিমা আমাদের জড়িয়ে ধরে আমার হাতটি তার শরীরের এক বিশেষ জায়গায় রাখলেন আর বললেন, আকাশ, শুধু একবার, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি তখন প্রচণ্ড রেগে গিয়ে তাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বললাম, এবার যথেষ্ট হয়েছে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি গত কয়েকদিন ধরে আপনার সমস্ত অসভ্যতা সহ্য করছি, কিন্তু আর না। আমি আপনাকে মায়ের সম্মান দিয়েছি, আর আপনি আমার সাথে, আপনার লজ্জা করে না নিজের ছেলের বয়সে একটা ছেলের সঙ্গে এসব নোংরামি করতে? তিনি তখন বিছানার থেকে নেমে আমার হাত ধরে পাগলের মতো অনুনয় করতে শুরু করলেন আর বলতে লাগলেন, আকাশ, প্লিজ আমার ইচ্ছাটা পূরণ করো। আমি আর সহ্য না করে তাকে হুমকি দিয়ে বললাম, আপনি যদি আর একবারও আমার সঙ্গে এমন নোংরা কথা বলেন, তাহলে আমি এক্ষুনি সবকিছু ভুলে গিয়ে আপনার ছেলেকে ফোন করে আপনার এ জঘন্য আচরণের কথা জানিয়ে দেব। শুধু তাই নয়, আপনি যদি নিজেকে না বদলান, তাহলে আমি এক্ষুনি আমার বাবা মাকেও ফোন করে আপনার ব্যবহারের ব্যাপারে সব সত্যি কথা বলবো। আপনি একবার ভেবে দেখেছেন, বিশাল যখন আপনার ব্যাপারে এই সব কিছু জানবে, তখন সে আপনাকে কতটা ঘৃণা করবে? ঠিক যেমনটা আমি এখন করছি। কেন আপনি আমার সঙ্গে এমন করলেন? আমার কথাগুলো শোনার পর তিনি বুঝতে পারলেন যে কিছুক্ষণের ভোগ আর লালসা পূরণ করার জন্য তিনি সবকিছুই শেষ করে ফেলতেন। তখন তিনি আমার কাছে ক্ষমা চেয়ে বললেন, আসলে আকাশ, তুমি অনেক তরুণ আর দেখতেও খুব আকর্ষণীয়, তাই আমি ভেবেছিলাম আমার সৌন্দর্যের জালে তোমাকে ফাঁসিয়ে নিজের ভোগ আর লালসা মেটাব। কারণ আমিও তো একজন মানুষ, আমারও কিছু অনুভূতি আছে। এত বছর ধরে আমি একা আছি, আর আমারও ইচ্ছা হয় কারোর ভালোবাসা আর আদর পাওয়ার। কিন্তু আমি ভুল ভেবেছিলাম তুমি সেই ধরনের ছেলে নাও। তুমি খুব সৎ, তাই আমাকে ক্ষমা করে দাও আর দয়া করে এই কথাগুলো কখনো কাউকে বলো না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন তোমাকে ওই খারাপ নজরে দেখব না। তারপর কাকিমার কথায় বিশ্বাস করে আমি আর এই কথাগুলো কাউকে জানাইনি, কারণ এসব কথা প্রকাশ পেলে আমাদের দুই পরিবারের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যেত আর রীতা কাকিমা তার নিজের ছেলের চোখেও খারাপ হয়ে যেতেন। তাই আমি আর সম্পর্কগুলোকে নষ্ট করতে চাইনি। সেদিনের পর থেকে সবকিছুই ঠিক হয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে রীতা কাকিমা নিজের ভুল বুঝতে পেরে আমার সঙ্গে আর কোনোদিনও সেরকম নোংরা আচরণ করেননি। এমনকি একদিন আমি রীতা কাকিমাকে ব্যক্তিগতভাবে এটাও বলেছিলাম যে আপনি যদি দ্বিতীয়বার বিয়ে করতে চান, তাহলে আমি বিশাল ভাইয়ের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো আর একজন ভদ্রলোক খুঁজে আপনার আবার বিয়ের ব্যবস্থা করে দেব। রীতা কাকিমা তখন আমার কথায় হেসে বলেছিলেন, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, তাই শুধুমাত্র নিজের ইচ্ছা পূরণ করার জন্য আমি আর বিয়ে করতে চাই না। এখন আমাদের মধ্যে আগের মতোই আবার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে আর আমার বাবা মাও তীর্থযাত্রা থেকে ফিরে এসেছেন। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও এমন নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।